জয় গুরু। যেমন তাঁকে দেখি। শ্রীনাথ, পর্ব-৮। স্কুল থেকে বাড়ি ফেরবার পথে এক ময়রার দোকানে রসগোল্লা খেত অনুকূলচন্দ্র। একদিন খেলো, দুদিন খেলো, শেষে রোজই খেতে ইচ্ছে করে। দোকানের সামনে দিয়ে যেতে যেতে প্রায়ই দোকানে ঢুকে পড়ে। পকেটে পয়সা তো আর রোজ থাকে না, জোটেও না। বাকির খাতায় অঙ্ক উঠে গেল ক্রমে ক্রমে অনেকটা। একদিন বাকিতে রসগোল্লা খেতে ঢুকবে, ময়রা বললে, অনেক বাকি জমে গেছে বাবু, বাকিটা আগে শোধ করো, তারপর খাবে। ওই কথাটা গিয়ে মর্মে বিঁধল বালকে। হ্যাঁ তাই তো, বাকিতে খেয়েছি বলেই না আজ এই কথাটা শুনতে হলো। তখন বাড়ি ফিরে এসে কোনো রকমে পয়সা জুটিয়ে ময়রার বাকিটা শোধ করে দিলে। মনে মনে পণ করলে, রসগোল্লা আর খাচ্ছি নে এমন করে। আবার একদিন যাচ্ছে রাস্তা দিয়ে, দোকানের দিকে নজর পড়তেই মনে পড়ে গেল সেই রসগোল্লার কথা। মন ছুটে গেল রসগোল্লার দিকে। এক পা দু পা করে এগিয়ে গেল দোকানের দিকে। হাতে আছে মোটে 5.5 আনা পয়সা। কিন্তু সেদিন না পণ করেছিলেন অমন করে আর রসগোল্লা খাবো না। চট করে মনে পড়ে যায় সেদিনের প্রতিজ্ঞাটা। লোভের সঙ্গে লড়াই লেগে গেল তখনই। দ্বন্দ্বের ঝড় বইতে লাগলো অন্তরে। রসগোল্লা খাবো না প্রতিজ্ঞা রাখবো না খাবো? লোভকে প্রশ্রয় দেব না লোভাতীত হব? প্রবৃত্তির বন্যায় গা ভাসিয়ে দেব না প্রবৃত্তিকে জয় করব?
মনকে জিজ্ঞাসা করল, কোনটা চাস তুই? লোভ না নির্লোভত্ব, জয় না পরাজয়, আনুগত্য না আধিপত্য? উত্তর এলো, স্বাধিষ্ঠ হব, স্বাধীপ হব, আমি ক্ষণভঙ্গুর হব না, সহস্রখণ্ড হব না, নৈমিষ মৃত্যুর পরোয়ানা পত্রকে শিরোধার্য করব না। তার উপায়, ক্ষণতৃষ্ণাটাকে একটু ঘুরিয়ে দাও, একটু স্থিত চৈতন্য হও, সমাধান বেরুচ্ছে ভিতর থেকে। গতির মুখটাকে একটু বাঁকিয়ে দাও, কতটুকু সময় এই দুর্মুহূর্তটাকে শুধু কাটিয়ে নাও, রাসটা একটু এক পাশে টেনে ধরো, এই তো ঠিক, আর এগুলো চলবে না। মাটিতে শুয়ে পড়ল তখনই। পা যদি পায়ে পায়ে নিয়ে যায়, না, এ রাস্তাটাও ঠিক জায়গা নয়, পা যদি উঠে দৌড় দেয়। মনের সঙ্গে দেহের তুমুল লড়াই। অভ্যাস করতে করতে শেষে এমন হয় যে অঙ্গ প্রত্যঙ্গ হয় অভ্যাসের দাস। কাজ করবার জন্য তখন আর মনের ইঙ্গিতের অপেক্ষা রাখে না, ওর অভ্যাস বশ্যতা ভেঙে দিতে হবে। রাস্তার ধারেই ছিল অড়হর ক্ষেত। দৌড়ে গিয়ে ঢুকে পড়ল অড়হর ক্ষেতে, এক্কেবারে শুয়ে পড়ল ক্ষেতের মাটিতে। কষে দুই হাত চেপে ধরে রইল শক্ত শক্ত ওই অড়হর গাছ দুটো। এবার আর উঠছি নে, হ্যাঁ দেখি ও কেমন করে নিয়ে যায়। কিছুক্ষণ পরেই থাকার পর ঝোঁকটা যেন অনেকটাই কমে গেল, ভূত নেমে গেল ঘাট থেকে যেন। বাঁধনটা একটু কষেই দিই না কেন? উঠে দৌড় দিয়ে গেল পদ্মার পারে। পয়সা 5.5 আনা ছুঁড়ে ফেলে দিল পদ্মার জলে। মস্ত একটা দিক পরিষ্কার হয়ে গেল। কাম লোভবদ্ধ মানুষের জন্যে সহজ একটা নির্গম পথ পাওয়া গেল। মিলে গেল ইন্দ্রিয় জয়ের একটা সাধায়ত্ত সংকেত, একটা মোক্ষম কৌশল। মানুষ হয়ে এসেছ, মানুষের জন্য মানুষের মতো করে দেখালো। হিমায়তপুরে একটি বুড়ির বাগানে আম ফলেছে বিস্তর। বুড়ি আম পচিয়ে ফেলে দেবে, তবু মানুষের ভোগে দেবে না একটাও। দাঁড়া, দেখাচ্ছি তোর মজা, লোভ তোর ভাঙছি। দল বল জুটিয়ে নিয়ে গেল একদিন, ঢুকে পড়ল বুড়ির বাগানে। সবাই মিলে জোর করে লুটে খেতে লাগলো আম। বাগানে মানুষ দেখে বুড়ি ছুটে এলো, কাণ্ড দেখে হতবাক। ধমকাবে কাকে, মানা করবে কজনকে? এই যে এক পাল দস্যু এসেছে বাগান লুটে খেতে। তোরা বাগান শুদ্ধই খাবি নাকি রে? বলা নেই কওয়া নেই। বৃদ্ধার মুখে আর বাক সরে না। তা চাইলে কি তুমি দাও? পচিয়ে পচিয়ে উচলা কুড়ে ঢালবে, তাও প্রাণে ধরে মানুষকে একটা দেবে না। কেন? তুমি নষ্ট করে ফেলে দিতে পারো, আর ছেলেদের দুটো খেতে দিতে পারো না। বুড়ি কোনো রকমই ওদের ঠেকাতে পারে না। এমনি নৃত্য আশা লাগলো ওর আম লুটতে। বুড়ি যত আগলিয়ে রাখে, ঝাঁক লাগিয়ে দিয়ে তত লুটিয়ে খাওয়ায় বালক অনুকূলচন্দ্র। পথ না পেয়ে বুড়ি শেষে স্বেচ্ছায় আম বিলিয়ে দিতে লাগলো ছেলেদের হাতে। আত্মেন্দ্রিয় তৃপ্তির বাসনায় লোভ, এই লোভই সর্বনাশের মূল। লোভ ভাঙুক, দান কুণ্ঠার উচ্ছেদ হোক, নিচ শিরা হতে দিতে থাকুক, দিতে দিতে ঘর খালি হোক, জায়গা না পেলে তিনি ঢুকবেন কেমন করে? তাকে দিয়ে পূর্ণ হতে হলে হলে নিজেকে আবেগ শূন্য হতে হবে। এক বিন্দু শূন্য দিলেই তাকে বাড়িয়ে তার আসন করে নেবেন তিনি নিজেই। বাড়ির কাছেই ইচ্ছাময়ীর বাড়ি। পাঁচ পাঁচটা ছেলে খুইয়ে কোল খালি করে রাঁড়ি হয়ে বসে আছেন ইচ্ছাময়ী। বুড়িকে মা ডাকবার কেউ নেই, যার কেউ নেই তার ভগবান আছেন। বুড়িকে মা বলার কেউ নেই। অনুকূলচন্দ্র বলল বুড়িকে, তোমার সঙ্গে আমি মা পাতাবো, তুমি আমার মা হবে। বুড়ির হৃদয় উথলে উঠল আহ্লাদে। চুমু খেলো অনুকূলচন্দ্রকে বুকে নিয়ে। অনুকূলচন্দ্র ইচ্ছাময়ীকে ডাকতে লাগলো ভালো মা বলে। ভালো মার বাড়িতে নিত্য আসে, খায় দায় খেলে, আবদার করে, অত্যাচারও করে। যতক্ষণ ভালো মা ভালো, ততক্ষণ অনুকূলচন্দ্রও ভালো। যেই দেখতো ভালো মা মন খুলে খাওয়াতে পারছে না, দিতে পারছে না, অমনি ছেলেও যেত বিগড়ে। ফাঁকি ফুঁকি চলবে না ওর কাছে, ফাঁক রাখতে দেবে না কোথাও। ভালো মারও ভালো আমের গাছ ছিল অনেকগুলো। একদিন এক ধামা পাকা আম পাড়িয়েছে ভালো মা। বড় বড় মিষ্টি আম। আমের ধামা শোবার ঘরে তক্তপোষের নিচে রেখে ভালো মা বললে, এই অনুকূল, অনুকূল, এবার তবে তুমি এসো লক্ষ্মীটি, আমি চান করতে যাই। জানি অনুকূল দামাল ছেলে, পাছে ভালো ভালো আমগুলো সব সাবার করে ফেলে, তাই বললে এখন যাও, ও বেলা আবার এসো। অনুকূলচন্দ্র বললে, না ভালো মা, আমি বসেই থাকি, তুমি যাও চান করতে। বুড়ির মন চায় না নাম শুদ্ধ অনুকূলচন্দ্রকে রেখে স্নান করতে যেতে। অনুকূলচন্দ্রও ছাড়ে না, বললে যাও মা, তুমি চান করতে যাও, আমি বরং আমগুলি দেখি। ইচ্ছাময়ী ভাবলে তাই নাই হোক, ওর জিন্মায় থাকলে আর ও হাত দিতে পারবে না। গামছা ঘোড়া নিয়ে ভালো মা বুড়ি স্নান করতে গেলে চলে গেল। কতকগুলি রাখাল ছেলে এদিকে বাগানে আমলি ঢিলুচ্ছে, অনেক ঢিলাঢিলি করেও একটা আম পাড়তে পারছে না। অনুকূল চন্দ্র ডাকলো, এই ওখানে তোরা কি করছিস? অমন করে কি আর আম খাওয়া যায়? আম খাবি তো আয়, আমার কাছে আয়। ইয়া বড় বড় মিষ্টি আম, ভালো ভালো মিষ্টি আম, আয় না, আয় আয়। রাখাল ছেলেরা এসে দাঁড়ালো ইচ্ছাময়ীর বাড়ির আঙিনায়। অনুকূলচন্দ্র ঘর থেকে ধামা বের করে আম সব বেটে দিল তাদের হাতে। ছেলেগুলো আম পেয়ে লাফাতে লাফাতে চলে গেল নিজের কাজে আনন্দের সহিত। অনুকূলচন্দ্র খালি ধামা নিয়ে গিয়ে ঘরের মধ্যে তক্তপোষের নিচে উপুড় করে দিল। দেখো এবার মজা। চান করে ভালো মা ফিরে এলো। অনুকূলচন্দ্র বললে, ভালো মা গো, এবার তবে আমি যাই, আমি যাই। আচ্ছা বাবা, তবে এসো।
অনুকূলচন্দ্র চলে গেল। বুড়ি গিয়ে ঘরে ঢুকলো। ঘরে ঢুকেই দেখে আমের ধামা উপুর, তুলে দেখে সব শূন্য। কি হলো, এতগুলো আম কোথায় গেল? এই না অনুকূল দাওয়ায় বসে পাহারা দিচ্ছিল, আর ও নিজে তো একটাও আমও খায়নি, খাওয়ারও তো কোনো চিহ্ন নেই। অতগুলো ভালো ভালো আম খুইয়ে হা হুতাশ করতে লাগলো ইচ্ছাময়ী। ইচ্ছাময়ী বাড়ির সামনেই ছিল নবকৃষ্ণ চৌধুরীর বাড়ি। এ বাড়ির দাওয়া থেকে ও বাড়ির দাওয়া পর্যন্ত সোজা নজর চলে। চৌধুরী বুড়ো দাওয়ায় বসে হুঁকো টানছিলেন আর অনুকূলচন্দ্রের কীর্তিকলাপ দেখছিলেন। তিনি ওদিক থেকে গলা ছাড়লেন, ও ইচ্ছে, তোর হলো কি রে? অমন করে ঘরবার করিস কেন? কি খুঁজছিস? আর দুঃখের কথা কি বলবো খুড়ো, বুড়ি তার লোকসান যোগের ব্যাখ্যান দিতে লাগলো ইনিয়ে বিনিয়ে। এই এত বড় বড় আম, এক ধামা আম ঘরে তুলে রেখে চান করতে গেলাম, আর এসে দেখি হায় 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 গো, একবারে হামা উবুর। কি যে হলো কিছুই বুঝতে পারছি নে। অনুকূল তো বসেছিল বারান্দায়, কি তাজ্জব, এ কি মন্তরে উড়ে গেল নাকি খুড়ো? হ্যাঁ হ্যাঁ, ছু মন্তর ছু, কালো বিড়ালের গু, ছু মন্তর ছু। একগাল হেসে আবার হুকোয় মুখ লাগালেন খুড়ো। বলি খুড়ো, দেখেছ নাকি কিচ্ছু? চৌধুরী ভাব দেখে জিজ্ঞাসা করলো ইচ্ছাময়ী। চৌধুরী খুড়ো যা দেখেছেন সব বললেন। নিজে খায়নি বটে, কিন্তু দেখো কি কছমের ছেলে। বলি কার সঙ্গে ছেলে পাতিয়েছ? ওর এক হাতে একটা দেবে না, হাতে হাতে এক একটি। দেখছো না, ও হলো সহস্রভুজ, ও হলো অনন্ত ক্ষুধা। আবার ভক্তির এক মুঠোতেই অতৃপ্ত। ভক্তের একদল তুলসী আর এক চুলুক জলেই আত্মবিক্রয় করে। নইলে ভাণ্ডার উজাড় করে দিলেও ক্ষুধার নিবৃত্তি নেই। ও যেমনই আশুতোষ তেমনি সর্বভুক। ওকে দেবার বেলায় নির্লোভ হয়েও, নির্দ্বন্দ্ব হয়েও, সশ্রদ্ধ হয়েও, নিবেদনময় হয়েও জিতবে তুমি, নইলে দেখবে ধামা উবুর। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।